পশ্চিমবঙ্গে এনআইএ এরকম করে কোনোদিন হামলা আমরা দেখিনি, একসঙ্গে কোঅর্ডিনেটেড অ্যাটাক,
এগারো জনকে যে এনআইএ রেড করেছে এবং চিঠি ধরিয়েছে।
এটা একটা বীভৎস ভয়ের পরিবেশ তৈরি করা।
রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের সাথে এই যে সক্রিয়ভাবে যোগসাজশ, এটা কি বাংলায় যে গত দু মাস ধরে যে গণসমাজ জেগে উঠেছে তাকে দুর্বল করার কোনো ষড়যন্ত্র মনে হচ্ছে?
এই ঘটনাটা অনেকটা ভীমা কোরেগাঁওয়ের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে। কি
এই হুমকি সংস্কৃতির সব থেকে বড় ধারক বাহক এই রাষ্ট্র ছাড়া আর কিছু নয়, যে রাষ্ট্র পুঁজিবাদকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখার স্বার্থে কাজ করে চলে।
রিলিজ অল পলিটিক্যাল প্রিজনার্স, এই গ্রুপে কেন আপনারা আছেন? এই গ্রুপে তো এটা তো একটা দেশদ্রোহী গ্রুপ, ব্রাউন শার্ট ছিল, গেস্টাপো বাহিনী যেরকম ছিল সেই রকম পরিস্থিতি।
রাষ্ট্র ও দেশ কথা দুটি আলাদা। দেশ মানে দেশের মানুষ, সমাজ, তার প্রাণ, প্রকৃতি, সমস্ত কিছু। কিন্তু রাষ্ট্র আলাদা জিনিস। রাষ্ট্র তৈরি হয়েছে এই সমাজকে চালনা করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য। তা চলে বেশিরভাগ সময়ই কিছু মানুষের স্বার্থে। তাই বেশিরভাগ সময়ই বেশিরভাগ মানুষের ওপর তাকে শোষণ চালাতে হয়। এবার তুমি সাধারণ মানুষের ওপর শোষণ চালাবে, কেউ কিছু বলবে না, তা তো হয় না। এদিকে আবার রাষ্ট্র বলে রেখেছে সে গণতান্ত্রিক, ফলে তাকে পরিসর দিতে হয়, তার বিরুদ্ধেও কথা বললে সে একটা তাদের জায়গা দিচ্ছে, এরকমও তাকে একটা বোঝাতে হয়। কিন্তু এসব প্রতিবাদ প্রতিবাদ করলে রাষ্ট্রের যে খুব একটা সহ্য হয়, মেনে নিতে পারে, এমনটা কিন্তু নয়। তার ফলে সে এমন কিছু ঘুরপথে উপায় বের করেছে যাতে তার এই গণতান্ত্রিক মুখোশটিও বজায় রাখে, আবার বিরুদ্ধ স্বরও দমন করা যায়। এ আজকের কথা নয়, যবে থেকে রাষ্ট্র তৈরি হয়েছে এই ঘুরপথে কাজটি করার জন্য ইউএপিএ, এনআইএ অ্যাক্ট, এই ধরনের নানা কালো আইন তারা চালু করেছে, যার মাধ্যমে কখনো মাওবাদী দাগিয়ে দাও, কখনো বলো সন্ত্রাসবাদী, কখনো দেশদ্রোহী, এসব বলে যারা প্রতিবাদ করেন, যারা মানুষের অধিকারের কথা বলেন, তাদেরকে দাগিয়ে দেওয়া হয় এবং তা দিয়ে পুলিশ, রাষ্ট্র তাদের ওপর অত্যাচার, দমন ইত্যাদি বজায় রাখেন। এই আইনগুলোর মাধ্যমে তারা এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করেন। একই সাথে বিরুদ্ধ স্বর দমনও করা গেল, আবার বৃহত্তর গণসমাজ থেকে এই কিছু মানুষকে বিচ্ছিন্ন করে তাদের দাগিয়ে দেওয়া গেল যে না না, এরা জনগণের কথা বলছে না, এরা তোমার বিরুদ্ধে কথা বলছে, এরা রাষ্ট্রদ্রোহী, এরা দেশদ্রোহী। এভাবেই দীর্ঘদিন ধরে বহু মানুষকে বিনা প্রমাণে, জাস্ট অভিযোগ করেই, বিনা প্রমাণে, বিনা বিচারে বছরের পর বছর আটক করে রাখা হয়। কখনো কখনো সুপ্রিম কোর্ট হাত তোলে, স্টপ স্টপ, কিন্তু কে শোনে কার কথা? এত কটা কথা হঠাৎ বলছি কেন? গত দু মাস ধরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বাংলার সমাজ জেগে উঠেছে। মানুষ রোজ রাস্তায় প্রতিবাদে সরব থাকছেন। রাষ্ট্র, সরকার ইত্যাদি কোনোভাবেই এটাকে ঠিক সামাল দিয়ে উঠতে পারছেন না, আক্রমণও করে উঠতে পারছে না। ভয়ে, জনগণের ভয়ে এত মানুষ নেমে পড়েছেন, তাই সে কোনো পদক্ষেপ নিতে ভয় পাচ্ছে। ঠিক দু মাস পর যখন স্প্রেড করেছে ব্যাপারটা, সেই সময় হঠাৎ করে বেনজিরভাবে গত পয়লা অক্টোবর এই রাজ্যের বারোটি জায়গায় ধরে ধরে বিভিন্ন জনকে টার্গেট করে, তারা কেউ সমাজকর্মী, কেউ গণ আন্দোলনের কর্মী, কেউ সাংবাদিক, তাদের ধরে ধরে সেই বাড়িগুলোতে রেড করা হয় এবং তাদের মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রনিক্স নানা যন্ত্রপাতি তারা বাজেয়াপ্ত করে। এই কাণ্ডটি ঘটিয়েছে কেন্দ্রীয় সংস্থা এনআইএ এবং এতে তাদের সাথ দিয়েছে রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স। রাজ্য এবং এই কেন্দ্র মিলে হঠাৎ করে তাদের মাওবাদী তকমা দিয়ে তাদের জনগণের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। বলছে, দেখো তোমাদের আন্দোলনে এরকম কিছু লোক আছে, তাই আমরা এরকম করছি। রাষ্ট্রের এই থ্রেট কালচারের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন এবং ব্যক্তিবর্গ জমা হয়েছিলেন প্রতিবাদী মিছিলে।
আমাদের বাড়িতে সকালবেলা আসে এবং একটা সার্চ ওয়ারেন্ট দেখায়, তারপরে চার ঘন্টা ধরে বাড়িতে রীতিমতো তাণ্ডব চালানো হয় এবং আমার ফোন, ল্যাপটপ এবং ট্যাব নিয়ে যাওয়া হয়। যাওয়ার সময় একটা নোটিশ দেন, আমাকে আট তারিখে রাঁচিতে এনআইএ অফিসে ডাকা হয়েছে। দু হাজার বাইশ সালে জানুয়ারি মাসে রাঁচি এনআইএ একটি কেস করেছিল, সেইটার ভিত্তিতে মানে গোটা ঘটনাটাই ঘটেছে এমন একটি কেস যেটার সঙ্গে আমার সুদূর প্রসারীভাবে কোনো যোগাযোগ নেই, আমি কোনোদিন রাঁচি যাইনি।
যারা গণ আন্দোলনের সুপরিচিত কর্মী, ট্রেড ইউনিয়ন আন্দোলন, মানবাধিকার আন্দোলন, সামাজিক আন্দোলন, নারী আন্দোলন, বেশিরভাগকেই আমরা চিনি যে তারা দীর্ঘদিন ধরে এই সমস্ত সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত। তাদেরকে হঠাৎ মাওবাদী তকমা দিয়ে তদন্তের নাম করে পুরো বাড়ি ঘর তছনছ করলো, নানা ধরনের চাপ সৃষ্টি করলো। ওরা শুধু নয়, ওদের বাড়িতে অন্য যারা ছিল, এমনকি পাড়া প্রতিবেশীর বাড়ি পর্যন্ত তছনছ করেছে। এই যে গোটা বিষয়টা, এইটা আমাদের কাছে মনে হয়েছে চরম অগণতান্ত্রিক, একটা স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী পদক্ষেপ। আমরা তার বিরুদ্ধে এই আজকে আমাদের এই প্রতিবাদী মিছিল।
এই কেসটিকে কেন্দ্র করে এনআইএ একটি অদ্ভুত কাজ চালাচ্ছে, সেটাই আসলে ইন্টারেস্টিং। কেসটিতে লেখা আছে যে কিছু ব্যক্তির নাম যারা মাওবাদী সংগঠনের জন্য মতাদর্শগত প্রচার চালাচ্ছেন এবং সাংগঠনিকভাবে হচ্ছে সেটাকে রিভাইভ করার চেষ্টা করছেন। এই কেসকে দেখিয়ে দু হাজার তেইশ সালে বিহার এবং ঝাড়খণ্ডের চোদ্দটি জায়গাতে ঠিক একই কায়দায় এনআইএ রেড হয়। বিহার এবং ঝাড়খণ্ডের যে বিভিন্ন আদিবাসীদের উচ্ছেদ বিরোধী, জল জঙ্গল জমি লুটপাটের বিরুদ্ধে যারা কথা বলছেন এবং যারা শ্রমিক আন্দোলন করছেন, সেখানে বাচ্চা সিং বলে এক শ্রমিক নেতা, দামোদর তুরি নামক এক ব্যক্তি যিনি হচ্ছেন আদিবাসী এবং গণ আন্দোলন কর্মী এবং সঙ্গীত শিল্পী, তাদের বাড়িতে রেড হয়, তাদেরকে নানাভাবে ভয় দেখানো হয়। এনআইএ একটা হচ্ছে একটা চূড়ান্ত অগণতান্ত্রিক অ্যাক্ট। আমরা জানি শারজিল ইমামকে ইউএপিএ দিয়ে এনআইএ অ্যারেস্ট করেছে, এমনকি আমরা ভীমা কোরেগাঁও মামলার কথা জানি। এই ঘটনাটা অনেকটা ভীমা কোরেগাঁওয়ের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে, কিন্তু এই ঘটনা ভীমা কোরেগাঁওয়ের পরে যে এই প্রথম ঘটছে এরকম না, এটাই হচ্ছে আমার বক্তব্য। আমি সে একজন সাধারণ ডকুমেন্টারি ফিল্ম বানাই, লেখালেখি করি, কলেজে পড়াই, তা আমাকে কেন করা হয়েছে আমার পরিষ্কার নয়, কিন্তু যা আমি আমি আন্দাজ করতে পারছি যে আমাকে ডেকে নিয়ে গিয়ে হচ্ছে এই একই জিনিস বলা হবে যে কারো বিরুদ্ধে হয় সাক্ষ্য দাও, যেহেতু আমাদের ধারাটাই হচ্ছে ওয়ান সিক্সটি।
তাদেরকে রাঁচিতে গিয়ে তাদেরকে বলেছে সাক্ষ্য দেওয়ার জন্য। মারাত্মক ব্যাপার হচ্ছে এই যে সিআরপিসির ওয়ান সিক্সটি, তাতে কিন্তু মহিলাদের ডাকা যায় না। একদম পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, মহিলাদেরকে যদি কোনো জিজ্ঞাসাবাদ করতে হয় তাহলে তার বাড়িতে করতে হবে। মহিলা এবং পঁয়ষট্টি বছরের উপরে পুরুষ এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। এগারো জনকে যে এনআইএ রেড করেছে এবং চিঠি ধরিয়েছে তাদের মধ্যে তিনজন মহিলা। একটা থ্রেট কালচার কেন্দ্র এবং রাজ্য, এনআইএ এবং এসটিএফ একযোগে। এনআইএ যেমন গোটা দেশে করছে যে যারাই রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে কথা বলছে, সে যেই হোক, তিনি প্রতিষ্ঠিত শিল্পী সাহিত্যিক হোক আর একজন সাধারণ মানুষ হোক, তাকে একটা ভয়ের একটা পরিবেশ, একটা সন্ত্রাস সৃষ্টি করছে।
পশ্চিমবঙ্গে এনআইএ এরকম করে কোনোদিন হামলা আমরা দেখিনি, একসঙ্গে কোঅর্ডিনেটেড অ্যাটাক, এটা একটা বীভৎস ভয়ের পরিবেশ তৈরি করা, বীভৎস ভয়ের পরিবেশ তৈরি করা। আমি ব্যক্তিগতভাবে একটি ভাড়া বাড়িতে থাকি, আমাকে যথারীতি হচ্ছে পাড়ার লোক থেকে শুরু করে বাড়িওয়ালা, মানে কি করো না করো, একটা সোশ্যাল ট্যাবু তৈরি করে দেওয়া।
এর আগে আপনি যখন রিষড়া দেখেন, কিছুদিন আগে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। দাঙ্গা তো হয় না, মানে দাঙ্গা তৈরি করা হয়, পরিকল্পিত রাষ্ট্রীয় একটা প্রোগ্রাম থাকে। এই রাষ্ট্রীয় প্রোগ্রামের মধ্যে এনআইএ অ্যাক্টে সেই সময় রিষড়া অঞ্চলে বেছে বেছে মুসলিম সম্প্রদায়ের মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, হয়তো ভয় দেখানো হচ্ছে, একটা ফ্যাসিস্ট কায়দা রাষ্ট্র চালাতে হবে। তার মানে সে দুটো কাজ করলো, একটা কাজ হচ্ছে সে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায় মানুষের মধ্যে ভীতির সঞ্চয় করলো, দু নম্বর করলো হিন্দু সম্প্রদায়ের লোককে দেখালো, দেখো ওদের জন্য আমরা তোমার আছি, সে ভোট ব্যাংকটা তার দিকে পুষ্ট করলো। এই যে রিসেন্ট যে ঘটনা ঘটে গেল, যে সাবির মল্লিক যে মারা গেল, এখানকার লোকেরা কাজ করতে গেছে একটা জায়গায়, সেখানে কি হিন্দু না মুসলিম, বাঙালি না অবাঙালি, এই করে সেখানে গরু খাওয়ার নাম করে মানে একটা সন্দেহ করে তাই খুন করে দেওয়া হলো।
রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের সাথে এই যে সক্রিয়ভাবে যোগসাজশ, এটা কি বাংলায় যে গত দু মাস ধরে যে গণসমাজ জেগে উঠেছে তাকে দুর্বল করার কোনো ষড়যন্ত্র মনে হচ্ছে? বা ঠিক এই সময়ই কেন, যখন পুজো ঢুকতে যাচ্ছে, যখন মানুষ এক ধরনের, তারা হয়তো প্রতিবাদে থাকবেন এই প্রত্যয় দেখাচ্ছেন, কিন্তু এক ধরনের উৎসবের আবহ তো তৈরি হচ্ছে।
সময় যেভাবে বাছা হয়েছে তাতে এই রকম একটা ষড়যন্ত্র থাকতে পারে, এটা আমি একদম উড়িয়ে দিচ্ছি না। রাষ্ট্র তো একটা, পশ্চিমবঙ্গ সরকার তার একটা উপাঙ্গ। কাজে রাষ্ট্র নিজের অস্তিত্বের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে এই প্রশ্নে এমনি আরএসএস ঘোষণাই করেছে, আরজিকরের প্রশ্নে রাজ্য সরকার যা করবে তার পক্ষে থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের একদম ভিত কাঁপিয়ে দিয়েছে যে নাগরিক সমাজের যে আন্দোলন আরজিকরকে কেন্দ্র করে, যে নবজাগরণ ঘটছে নাগরিক সমাজে, কাজেই একটা পাল্টা সন্ত্রাস তৈরি করা এটা হতেই পারে কেন্দ্র রাজ্য একসঙ্গে।
অদ্ভুত মিল রয়েছে, একদিকে উন্নাও ঘটে তো একদিকে কামদুনি, হাতরাস ঘটলে হাঁসখালি, আর জিলকর ঘটলে বদলাপুর।
একদিকে সে পার্লামেন্টে গিয়ে বলছে যে দেশের ফেডারেলিজম, তার যুক্তরাষ্ট্রীয় কাঠামো নানান অজুহাতে নাকি লঙ্ঘন করা হচ্ছে, আর অন্যদিকে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে লঙ্ঘনকারী সংস্থা এনআইএ, সেই এনআইএ কে এখানকার এসটিএফ থেকে সর্বতোভাবে সহযোগিতা করা হচ্ছে।
চোদ্দই আগস্ট স্বাধীনতার আগের দিন যখন দাঁড়িয়ালা দাদা মোদি বলে যাচ্ছে যে আপনারা স্বাধীনতার পতাকা নিয়ে সেলফি তুলুন, আমরা দেখলাম লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছে পথে। এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। ঘটনাকে চেপে রাখার জন্য যে নোংরামি দেখলাম, যে পুলিশি তৎপরতা দেখলাম, উপর থেকে নিচ নেতা মন্ত্রী তারই আর একটা প্রতিফলন এসে পড়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এনআইএ এর অভিযানে।
যত হামলা করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছি তবু মরিনি আজও, বিছান হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব।
এর আগেও আমরা দেখেছি ভীমা কোরেগাঁও মামলাতে যুক্ত করেছে যাদেরকে, সেই ভারবারা রাও, সোমা সেন থেকে শুরু করে বিভিন্ন সাংবাদিক, আইনজীবী, কবি, এদেরকে যখন ভীমা কোরেগাঁও মামলায় যুক্ত করছে তখন এই ভোর রাতে তাদের বাড়িতে তল্লাশি।
এই হুমকি সংস্কৃতির সব থেকে বড় ধারক বাহক এই রাষ্ট্র ছাড়া আর কিছু নয়, যে রাষ্ট্র পুঁজিবাদকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখার স্বার্থে কাজ করে চলে। যেভাবে একজন মানুষের তার প্রতিবাদ করার সাংবিধানিক অধিকারকে লঙ্ঘন করে যেভাবে তাদেরকে নানাভাবে হেনস্থা করছে, এনআইএ, ইউএপিএ, এনএসএ সবকিছুকে গত বিগত কয়েক বছর ধরে ক্রমাগত আরো শক্তিশালী করে দেওয়া হয়েছে একটাই স্বার্থে, এই দেশটাকে, এই দেশের যাবতীয় সম্পদ, এই দেশের জল জঙ্গল জমি, তাকে কিভাবে আরো বেশি করে কর্পোরেটদের হাতে, দেশি বিদেশি পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া যায়। আজকের এই ঘটনা, যে কোনো প্রতিবাদ, যে কোনো আন্দোলন আসলে রাষ্ট্রের এই যে চরিত্র, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আপাতভাবে যেগুলো স্বাধীন বলে মনে হয়, আপাতভাবে যেগুলো নিজেদের মধ্যে পরস্পর লড়াই করছে বলে মনে হয়, সেগুলো যে সংযুক্ত এবং সেগুলো যে সব মিলে একটা স্বার্থের প্রতিনিধিত্ব করে, সেটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার করে দিচ্ছে।
এমন একটা দেশে আমরা বাস করি, এমন ডেমোক্রেসিতে আমরা বাস করি, যারা রেপ করছে, যারা ধর্ষণ করছে, যারা খুন করছে, তাদেরকে ধরা যাচ্ছে না। দাদা দিদিরা তাদেরকে বাঁচিয়ে নেয়। আমাদের বাঁচানোর কেউ নেই, আমাদের কোনো উৎসব নেই, আমরা রাস্তায়।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা অদ্ভুত ভাষ্য খাড়া করা হচ্ছে যে আরজি করের মামলাতে এই বিভিন্ন সন্ত্রাসবাদী, বিভিন্ন হচ্ছে লোকজন কাশ্মীরের সঙ্গে যোগাযোগ হেন তেন করে প্রত্যেকটি যে কোনো সমাজের বুকে চলা যতগুলো গণ আন্দোলন, যতগুলো ন্যায্য আন্দোলন আছে, সবসময় দেখা যায় হচ্ছে যে এগুলোকে এক, এক ধরনের একটা পর্যায়ে যখন রাষ্ট্র আর সহ্য করতে পারে না, এটা দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। মানে সমস্ত কিছু মিলে একটা ভয়াবহ পরিস্থিতি। এই পরিস্থিতিটা অনেকটা ওই ব্রাউন শার্ট ছিল, গেস্টাপো বাহিনী যেরকম ছিল সেই রকম পরিস্থিতি।
দ্বিতীয় মহাযুদ্ধের হিটলারের যে কায়দা, নাৎসি বাহিনীর যে কায়দা, তারই পুষ্ট এরা।
আমার ল্যাপটপ নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে কি ঢুকিয়ে তারপর আমার নামে কি দেওয়া হবে তা তা আমি জানি না। আমাদের মোবাইল দেখার সময় একটি গ্রুপ তারা দেখছে, রিলিজ অল পলিটিক্যাল প্রিজনার্স। এই গ্রুপে কেন আপনারা আছেন? এই গ্রুপে তো এটা তো একটা দেশদ্রোহী গ্রুপ। আমরা জানি ভারতবর্ষ জুড়ে বিভিন্ন লোক এখন পলিটিক্যাল প্রিজনার হিসেবে আছে, তার মধ্যে শারজিল ইমামও আছে, তার মধ্যে উমর খালিদও আছে, ভীমা কোরেগাঁওয়ের লোকজন আছে এবং কাশ্মীরের অসংখ্য লোক। তো তাদের জন্য মুক্তির দাবি করা তো একটা খুব ন্যায়সঙ্গত এবং ডেমোক্রেটিক দাবি। সেইটা হচ্ছে তাদের কাছে হচ্ছে যে এটা নাকি ভয়াবহ একটি গ্রুপ, এই জন্য মোবাইলটা কেড়ে নেওয়া যেতে পারে।
এই আক্রমণটা, এনআই আক্রমণটা সর্বস্তরে যারা প্রতিবাদ করবেন, বিজ্ঞান কর্মী যারা কুসংস্কার বিরুদ্ধে আন্দোলন করে, দাভালকারকে হত্যা করা হয়, গৌরী লঙ্কেশকে হত্যা করা হয়। এই সময় যে জাস্টিসের জন্য যে আন্দোলন, আজকের একটা জিহাদ, সেটা দেখা গেছে।
যারা আন্দোলনের কর্মী এদের সঙ্গে কিন্তু মানুষ আছে, এরা দীর্ঘকাল কিন্তু মাটি কামড়ে থেকে সংগঠন করছে। পাঞ্জাবেও সমস্ত বড় বড় উকিলদের অ্যারেস্ট করা, তাদের বাড়িতে তছনছ করা, এসব করছে। কাজে সারা দেশেই কিন্তু একটা প্রতিবাদের আবহ তৈরি হচ্ছে। দিল্লিতেও একটা জমায়েত এনআইএর এসব কাজের বিরুদ্ধে আমরা দেখেছি, নাগরিক সমাজ একটা জমায়েত ডেকেছে।
রাষ্ট্র সবসময়ই গণ আন্দোলনকে দমন করার জন্য এই ধরনের পথ নিয়ে থাকে। ইংরেজ আমলেও চলেছে এবং তার কন্টিনিউটিতে যবে থেকে ভারত স্বাধীন হয়েছে যে সরকারই ক্ষমতায় এসছে তারা এই পদ্ধতি নিয়ে এসছে। কিন্তু তারপরও রাষ্ট্রের যে কাঠামো তার মধ্যে সংবিধান একভাবে প্রতিবাদের অধিকার দিয়ে থাকে। কিছুদিন আগে নিউজ ক্লিকের যখন সাংবাদিকদের ওপর আক্রমণ এনেছিল, সেই ঘটনায় সুপ্রিম কোর্ট পর্যন্ত পুলিশের এই আক্রমণ, গ্রেপ্তারি ইত্যাদিকে ভৎসনা করেছে এবং বেআইনি বলেছে। কিন্তু এ ধরনের কয়েকটা গুটি কয়েক ক্ষেত্র ছাড়া সুপ্রিম কোর্ট বা রাষ্ট্রের অন্যান্য কাঠামো সংবিধানের যেটুকু অধিকার আছে সেটুকু রক্ষার জন্যেও কেউ বলে ওঠে না। তো দমন পীড়নমূলক যে আইন চলে আসছে, এই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কোনোভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো জায়গা আছে কি?
ঔপনিবেশিক সময়ে রাওলাট আইন ছিল, অনেকে বলেন যে ইউএপিএ আইন রাওলাটের চেয়েও ভয়ঙ্কর। আইনের ক্ষেত্রে এই ব্যাপারগুলো এতই জটিল যে মন্তব্য করা খুব কঠিন। উমর খালিদের কেস বেঞ্চ শুনছে না, ওই কেসটা এতই ডেলিকেট, কেসে কিছু নেই, বেল দিয়ে দিতে হতে পারে, সেই জায়গা থেকে তারা শুনছে না। মুশকিল হচ্ছে আমাকে তো এখন কোর্টের উপরে ভরসা রাখতে হবে যে এইখানে আমাকে একটা ইমপ্লিকেট করা হচ্ছে একটা কেসে। সুপ্রিম কোর্টে একজন উকিল দাঁড় করাতে যে পরিমাণ পয়সা লাগে, হ্যাঁ মানে ধরুন ইন্দিরা জয়সিং দাঁড়াচ্ছেন সতেরো লক্ষ টাকা নেন এই আরজি করের ইয়ে থেকে। আমাদের যে জাস্টিসের ব্যাপারটা সেটা অতদূর অবধি যাওয়া না গিয়ে সেটা যেন লোয়ার কোর্টে হয়, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে গিয়ে বক্তব্য। লোয়ার কোর্টে যদি হয় তাহলে একটা বলা যায় যে একটা জাস্টিসের একটা সমসত্ব ব্যাপার রয়েছে, কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না, বারবার করে লোককে ওইখানে গিয়েই ছুটতে হচ্ছে, যেটা হতাশা, যেটা হতাশাজনক। সত্যি কথা বলতে সুপ্রিম কোর্টে রায় করতে আমাদের বাড়ি বেচতে হবে।
এবং আমরা আজকে দেখতে পাচ্ছি গোটা দুনিয়ার মধ্যে একটা যুদ্ধের আবহাওয়া দেখতে পাচ্ছি এবং প্র্যাকটিক্যালি একটা যুদ্ধের মধ্যে আমরা রয়েছি। রাষ্ট্র নিপীড়নের হাতিয়ার সেই ধরনের নিপীড়ন নামাবে, এর বিরুদ্ধে আমাদের যেভাবেই হোক দাঁতে দাঁত লাগিয়ে লড়তে হবে। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করে এখানে সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে চেষ্টা করেছিল, কিন্তু আমরা দেখেছি সেটা কিন্তু ইন্দিরা গান্ধী রাখতে পারেনি এবং তার পতন ঘটেছে। সব সময় ইতিহাসে যদি দেখেন, হিটলারের ইতিহাস, মুসোলিনির ইতিহাস, আমরা সবাই জানি, অত বড় স্বৈর শাসক তাকেও কিন্তু আত্মহত্যা করতে হয়েছিল। আমাদের দায়িত্ব হচ্ছে এই গণজাগরণ, এই নাগরিক জাগরণটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা।